একশো তো ঊনানব্বই নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এই আয়াতে আল্লাহ তাআলা বলেন আলু নাকা তারা আপনাকে নতুন চাঁদ সম্পর্কে জিজ্ঞাসা করে কলহিয়া মাওয়াকিতুলিন নাসি ওয়াল হাজ আপনি বলেন নতুন চাঁদ মানুষের কাজের হিসাব গণনার জন্য হিসাব রাখার জন্য বিশেষ করে হজের সময় নির্ধারণ করার জন্য নতুন চাঁদ আপনি বলেন নতুন চাঁদ মানুষের কাজকর্মের সময় নির্ধারণের জন্য আমল নির্ধারণ করার জন্য হজের সময় নির্ধারণ করার জন্য এটা আপনি ওম্মদকে বলে দেন শাবান মাসে রসুল সালি সাল্লাম ভালো করে গণনা করে রাখতেন যে কবে শাবান শেষ হবে আর রমজান শুরু হবে এই জন্য শাবান মাস গুরুত্ব সহকারে গণনা করা সুন্নত আবু দাউদের হাদিস

অন্যান্য মাসের চাইতে শাহবান মাস গুরুত্ব সহকারে গণনা করতেন খুব যত্ন সহকারে গনে গনে শাহবান মাস রসুল সাল্লা সাল্লাম খুব যত্ন সহকারে গণনা করতেন এরপর রমজানের চাঁদ দেখে রোজা রাখতেন আলাইহি যদি আকাশ মেঘাচ্ছন্ন হতো তাহলে সাল্লাম তিরিশ দিন গণনা করতেন এর পর রোজা রাখতেন তাহলে সাবান মাস গণনা করা রমজানের অপেক্ষা করা স্বাগত জানানোর জন্য তৈরি হওয়া খুশি খুশি ভাব প্রকাশ করা কারণ আল্লাহ তালা কোরআনে বলেছেন গোবি রসমতিহী সবিদা লিকাফল্য ফরাহু আপনি বলে দেন তারা যেন আল্লাহর অনুগ্রহ এবং রহমত নিয়ে খুশি হয় রমজান মাস বরকতের মাস নাসাইর হাদিস দুই নম্বর হাদিস হিদা দাখলা রমাবল রসুল্লাহি সল্লুল্লাহ আলী হিওসাল্লাম আতাকুম রমাদান ওয়া ফি রিওয়ায়াতিন ক্বাদ জাআকুম রমাদান শাহরুম মুবারক রমজান মাস যখন আগমন করত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন তোমাদের কাছে রমজান এসেছে বরকতপূর্ণ মাস উপস্থিত হয়েছে ফত্তিহাত আবওয়াবুল জান্নাহ প্রথম রাতে জান্নাতের সবগুলা দরজা খুলে দেওয়া হয় প্রথম রাতে জাহান নামের সবগুলা দরজা বন্ধ করে দেওয়া হয় শয়তানকে শিকলে বন্দি করা হয় প্রথম রাতেই শয়তানকে শিকলে বন্দি করা হয় জান্নাতের দরজাগুলা খুলে দেওয়া হয় জাহান নামের বন্ধ করে দেওয়া হয় তো রমজান পেয়ে খুশি ভাব প্রকাশ করা যেটা আল্লাহর অনুগ্রহ দয়া বরকতপূর্ণ মাস আমরা পেয়েছি আল্লাহ আমাদের সকলকে রমজানের জন্য পরিপূর্ণ প্রস্তুত হওয়ার তৌফিক দান করে রমজান মাসের প্রথম যে রাত হবে ওই রাত থেকে রমজানের শেষ পর্যন্ত মৌলিক আঠারোটা করণীয় আপনাদের সামনে বলবো খুব মন দিয়ে শুনতে হবে মৌলিক আঠারোটা করণীয় এগুলোকে ব্যাখ্যা করলে আরো অনেক বের হবে আমরা কয়টা করণীয় জানবটা এক নম্বর চাঁদ দেখা সহি বর্ণনা সাল্লাহ আলিহি ওসাল্লাম তোমরা চাঁদ দেখে রোজা রাখো চাঁদ দেখে ঈদ করিয়া উ যদি আকাশ মেঘাচ্ছন্ন হয় তাহলে তিরিশ দিন পুরা করো চাঁদ দেখে রোজা রাখো চাঁদ দেখে ঈদ করো মাইক ম্যান ভাই আওয়াজ শুরুতে যেটা ছিল ওইটাই রাখে না বাড়ায় আওয়াজ কিন্তু বাড়ায় না আমার সাথে কী শত্রুতা বুঝি না উঠলে বাড়ানো শুরু করে বাড়ায় না আগে যে আওয়াজ ছিল এটাই রাখে না আওয়াজ বাড়ায় না আওয়াজ বেশি হওয়া এটা তিনটা উপকারিতা কেউ যদি বলতে পারেন সামনে থেকে আওয়াজ বেশি হবে কয়টা তিনটা আওয়াজ বাড়ানোর তিনটা উপকারিতা আমারে কেউ বললেন পাঠায় তাহলে ইনশাল্লাহ আগামী থেকে আমি মাইক বেশি লাগানোর পক্ষে কথা বলব কয়টা উপকারিতা আচ্ছা দুইটা বইলেন আচ্ছা একটা বইলেন একটা পারবেন না কিন্তু বেশি আর না আওয়াজের উপকারিতা হাজারো বলা যাবে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন তাহলে কয়টা বলবেন তিনটা পারবেন না জানি দুইটা বললেন এটাও পারবেন না একটা উপকারিতা বললেন বেশি তো এক নাম্বার করণীয় চাঁদ দেখে রোজা রাখা বোখারির বর্ণনা এটা আমাদের প্রথম করণীয় এই আমরা চাঁদ তালাশ করব রমজানের শুরুতে কি চালাস করব চাঁদ দেখা যাক না যাক আমরা তালাশ করব, চাঁদ তালাশ করব আমাদের নবী বলছেন বাস আমরা চাঁদ তালাশ করব বলেন ইনশাআল্লাহ চাঁদ দেখে রোজা রাখা তো যাই হোক দুই নাম্বার চাঁদ দেখার পর একটা দোয়া পরবেন বর্ণনা তিন হাজার চারশো একান্ন নম্বর হাদিস তাআলা আনহুর বর্ণনা তিনি বলেন রসুল্লাহ সাল্লি সাল্লাম যখন চাঁদ দেখতেন তখন এই দোয়াটি পড়তেন اللهم أهله علينا باليمن والايمان والسلامة والاسلام ربي وربك الله اللهم أهله علينا باليمن والايمان চাঁদ দেখে এই দোয়াটা আমরা পড়বো এলো দুই নম্বর করণীয় তিন নম্বর করণীয় প্রথম রাত যখন শুরু হবে ওই রাতে আমরা তারাবির সালা আদায় করব সাহাবাই কারাবের ঐক্যমতে বিশ রাগাত তারাবি পড়বো এটা সাহাবায় কারাবের ইজমা ভাবে তারাবি পড়ব তারাবির নামাজ খুব ধীরস্থিরতার সাথে আমরা পড়ব এই হলো তিন নাম্বার কাজ সহি বুখারির বর্ণনা উনিশশো দুই নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে কালের রসুল্লাহি সাল্লিহিসাল্লাম উনিশশো নয় নম্বরে আস উনিশো দুই নম্বরে আস দুই হাজার নয় নম্বরে গুলাস কোনো ব্যক্তি যদি ইমানের সাথে রাতের বেলা সালাদ আদায় করে রমজানের রাতে আর সোয়াবের আশায় তার আগের গুণাগুলা মাফ করে দেওয়া হল তিন নম্বর কাজ তারাবি পড়া চার নাম্বার করণীয় তারাবিতে কোরআন তেলোয়াত করা যদি পারেন খতম তারাবি তারাবিতে এক খতম কোরআন পড়া যদি পারেন দুই খতম পড়েন যদি পারেন তিন খতম পড়েন কথার কথা কিন্তু ধীরস্থিরভাবে কোরআন পড়তে হবে তারাবিতে তো তারাবির সালাদ আদায় করব কোরআন পড়া যদি পড়েন কোরআন খতম পারবেন না সুরা তারাবি পড়েন যেই সুরাগুলা বগস্ত এগুলা দিয়ে আপনি ইমাম সাহেব পড়াবে আপনারা পড়বেন কিন্তু কোরান তেলওয়াত যত বেশি করা যায় এটা চার নাম্বার। রমজানে তারাবিতে কোরআন তেলোয়াত তো হবেই এমনিও কোরান তেলোয়াত বেশি করা সুরায় বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন শাহরু রমাদ্লেদি উং জিলাফি হিল রমজান মাস যেই মাসে কোরান নাজিল করা হয়েছে

জিবরিল আলী সালাতাম রমজানের প্রত্যেক রাতে রসুল্লাহ সাল্লা সাল্লামের সাথে সাক্ষাৎ করতেন নবীজি জিবরিলকে পুরা কোরআন শোনাইতেন এমনিও তেলাওয়াত করব রমজানে তেলাওয়াতের মাত্রাটা বাড়ায়া দিব একুশ নম্বর পাড়া শুরু হয়েছে সুরান কাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াত দিয়া আল্লাহ তালা বলেন উতলুমা উহিয়া ইলাইকা মিনাল কিতাব কিতাবের যে অংশ এই হিসাবে আপনাকে দেওয়া হয় এটা আপনি করেন প্রিয় মুসলমান ভাইয়ারা মৃত্যু পর্যন্ত তিনটা অভ্যাস ধারণ করার চেষ্টা করব নারী পুরুষ সবাই অভ্যাস বলেন তেলাওয়াত পাঁচ নামাজ সাধ্য অনুযায়ী দান সৎকা এটা মরণ পর্যন্ত নিয়মিত আপনার দুই টাকা সামর্থ্য দুই দুইটাকেই সৎকা করবেন তেলাওয়াত একটা পৃষ্ঠা হইলেও তেলোয়াত করেন একটা লাইন পড়েন আপনি আল্লাহর রস্তে পাঁচটা লাইন পড়েন কিন্তু ডেইলি পড়েন রাতে তেলাওয়াত করেন সূরা ফাতিরের 29 30 নম্বর আয়াত 22 পারা 16 নম্বর পৃষ্ঠার শেষ 17 নম্বর পৃষ্ঠার শুরু আল্লাহ তাআলা বলেন ইন্না আল্লাযিনা атলুনা কিতাবাল্লাহ নিশ্চয় যারা আল্লাহর কিতাব তেলোয়াত করবে ওয়া আকামুস যারা নামাজ কাयाम করে ওয়া আনফাকু مما رزقناهুম sirran wa যারা আমার দেয়া রিজিক থেকে গোপনে প্রকাশ্যে দান করে ইয়ারুজুনা tijaratan lanthawr যারা নিয়মিতই তিনটি কাজ করবে কোরআন তালাওয়াত পাঁচ নামাজ সামর্থ্য অনুযায়ী দান সৎ করবে তারা এমন ব্যবসার আশা করে যে ব্যবসায় কোনো লস নাই লাভ আর লাভ সুবহানালন্তবুরি এটা কখনো ধ্বংস হবে না এই ব্যবসা ইওলা এক নাম্বার উপকারিতা দুই নাম্বার লিউ আফিয়াহুম উজুরাহুম তাদের রব যেন তাদেরকে পরিপূর্ণ প্রতিদান দান করেন এই নিয়তে তারা তিনটা কাজ করবে রব তাদেরকে পরিপূর্ণ প্রতিদান দান করল তিন নাম্বার তাদেরকে আল্লাহ তালা প্রতিনিয়ত তার অনুগ্রহ বৃদ্ধি করতেই থাকবেন করতেই থাকবেন তাহলে নিয়মিত কয়াবাস কোরআন তেলোয়ার পা শক্ত নামাজ সাধ্য অনুযায়ী দান সৎকা করা আল্লাহ তালা তৌফিক দান করে তো কোরআনে করিমের তেলোয়াত করব তো ইনশাআল্লাহ হলো চার নাম্বার কাজ পাঁচ নাম্বার তাহাজ্জুদ পড়া সাহারির সময় উঠবেন ওঠার পর তাহত পড়বেন তিরমিজির হাদিস ছাব্বিশশো ষোলো নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে রসুল সাল্লি সাল্লাম তার সাহাবি মুদী আল্লাহ আহকে বললেন আল্লাহ আমি কি তোমাকে কল্যাণের দরজা সমূহের কথা বলবো না নবীজি বললেন কল্যাণের দরজা তিনটা এক নাম্বার ও সৌমুজুন্না কল্যাণের এক নাম্বার দরজা হল রোজা দুই নাম্বার ও সদা কতুতুথফিউল খতিয়াতা কামায়ুৎ ফিউল মা উন্না দুই নাম্বার দরজা হল সৎকা করা নবীজি বলেন সৎকা এমন একটা এবাদত পানি যেমন আগুন কিনি দেয় সৎকা মানুষের গুনাগুলা ধুয়ে মুছে সাফ করে দেয় তিন নাম্বার ও সালাতুর রাতের বেলা তাহাদ্জুদ নামাজ পড়া রাতে কি পড়া তাহাদ্জুদ নামাজ পড়া আমাদের মা বোনরা রমজান মাসে এবাদতের সুযোগ কম পায় কেন স্বামীর এত চাহিদা থাকে ইফতারিতে আইটেম হবে ছত্রিশটা সারি তৈতে হবে আরও এরকম তো স্ত্রীরা এই দুইটা থেকে তিনটা থেকে ইফতার বানানো শুরু করে না একটু এবাদত করার সুযোগ পায় আর সাহারির সময় উনি অনেক রং বেরঙ্গের খাবার দিয়া ওনার সাহারি হইতে হবে এই দুইটা আড়াইটা বাজে উইচা বাস শুরু হয় রান্না করে আপনারা নারীদেরকে একটু আবাদত করার সুযোগ দেন রমজানে নারীদেরকে ইবাদতের সুযোগ দিবেন রমজান মাস আগে বেড়ে যাওয়ার মাস প্রত্যেক রাতে একজন ঘোষণাকারী বলে ইয়া বাগিয়াল আকবিল হে কল্লা অন্বেষণকারী তুমি আগে বেড়ে যাও ওয়া ইয়া বাগিয়াস শাররি আকসির এ অকল্যাণ অন্বেষণকারী তুমি থামো সংযত হও কল্যাণ অন্বেষণকারী তুমি আগে বেড়ে যাও এখন বলেন নারী যারা তাদের কি কল্যাণের প্রয়োজন আছে না নাই এজন্য তাদেরকে আবাদতের সুযোগ দেওয়া মা বোনরা সাহারির সময় আগে আগে উঠে যাওয়া ওইটা কমপক্ষে আট টাকার তাহাজুদ নামাজ পড়ার চেষ্টা করা আট টাকার তাহাজ্জুদ পড়া এটা নবীজির বারো মাসের আমল তারাবি পড়া এটা সাহাবাইকারের ঐক্যমতে রমজানের আমল আট টাকার তাহাজুদ পড়া এটা নবীজির বারো মাসের আমল কথাটা মনে রাখবেন যদি আপনি চান আজকে রাতেও আট টাকাত পড়তে পারেন সহি বুহারিতে আছে আট টাকা তাহাজুদ পড়া এটা নবীজির বারো মাসের আমল আম্মাজান আয়েশা আয়সা সিদ্দিক তাআলা আনহার বর্ণনা তো আপনি চাইলে আজকেও আট টাকার তাহাজুদ পড়তে পারেন তো রমজানে যেহেতু আল্লাহ তালা সাহারির সময় আপনাকে উঠিয়ে দিবেন এই জন্য রমজান মাসে আট টাকার তাহাজ্জুদ পড়া তাহলে কি শিখলাম চার নাম্বার কোরআন তেলাওয়াত করা পাঁচ নাম্বার তাহাজ্জুদ করা তাহাজ্জুদ হলো কল্যাণের দরজা আমরা এবাদতটা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাহাজুদ যদি আট রাকাত না পারেন ছয় রাকাত ছয় রাকাত না পারলে চার রাকাত চার রাকাত না পারলে দুই রাকাত দুই যেন না ছুটে ভাই বলেন ইনশাআল্লাহ এটা তাদের জন্য সম্ভব যারা যান্ত্রিক যন্ত্রণার থেকে দূরে থাকবে যারা যান্ত্রিক যন্ত্রণা থেকে কি থাকবে একটা যন্ত্রণা আছে এই যন্ত্রণা থেকে যে যত দূরে থাকবে সার পক্ষে এগুলো সহজ হবে রমজানের আবাদতগুলো করা তাদের জন্য সহজ হবে যন্ত্রণাগুলা থেকে যারা দূরে থাকবে তাদের জন্য কি হবে সহজ হবে হ্যাঁ সহজ হবে যন্ত্রণাগুলো বুঝেন এগুলা সব সময় পকেটে থাকে আমাদের এই যন্ত্রণা থেকে দূরে থাকলে এটা আপনার জন্য সহজ হয়ে যাবে আল্লাহ সহজ করে দেন ছয় নাম্বার সাহারি খাবেন

জাহিদী সাবেত রদি আল্লাহহুতা আলা আঙ্গুর বর্ণনা তিনি বলেন আল্লাহ নবীর সাথে আমরা সাহারি খেয়েছি নবী সাহারি খেয়েছে সাহাবিরাও খেয়েছে অথবা আমরাও খাব সহি মুখারীর বর্ণনা উনিশশো তেইশ নম্বর হাদিস এক হাজার নয়শো তেইশ কাল আরু তাসাহহারু আলি হিওয়াসাল্লাম সাহারু ফাই নাফি নবীজি বলেন তোমরা সাহরি খাও সাহরির মধ্যে ভরপুর বরকত আছে সাহরি খাবো কেন বরকতের জন্য সাহাবিদেরকে নবী বলেছেন হালুমু ইলাল গদা ইল মুবারক আসো আসো তোমরা বরকতপূর্ণ খাদ্যে অংশগ্রহণ করো এই জন্য আমরা সাহারি খাবো ইনশাআল্লাহ ইন্নাল্লাহা ওয়া মালায়িকাতাহু ইউসাল্লুনা আলাল মুতাসাহহিরিন যারা সাহারি খায় তাদের উপর আল্লাহ তালা রহমত নাজিল করেন আর ফেরেস্তারা বলে আল্লাহ যে সাহারি খায় তাকে মাফ করেন তাকে মাফ করেন তাকে মাফ করেন না এই জন্য আপনি না খায়া বলবেন যে হুজুর আমি না খাইছি না খায়া দেখেন আমি দেখাই দিছি রোজা করে। এরকম কি করা যাবে করবো না আমরা সাহারি খাবো সাহারিতে খেজুর খাবেন প্রতিদিন খেজুর খাবেন রসুল্লাহি সাল্লাহ আলিহিসাল্লাম নিয়াম সাহি আত্তাম নবীজি বলেন সাহারিতে খেজুর খাওয়া এটা মুমিনের জন্য না উত্তম খাদ্য তো আপনি কতই ইলিশ মাছ মুরগি গরুর গোস্ত যা খাওয়ার খানি সমস্যা নেই সাথে খেজুর খাবেন কেন খাবেন আমার নবী বলেছেন তাই আমরা খাবো বলেন ইনশাআল্লাহ খেজুর শুধু যে সাহারির সময় খাবেন এমন না বারো মাস খেজুর খাওয়ার চেষ্টা করবেন এ আগামীকাল সকালেও খাবেন ষাটটা খেজুর যদি প্রতিদিন সকালে খান আর যদি আজোয়া হয় ষাটটা লামিয়াদুর রুহ সুমন বিষও আপনার কোনো ক্ষতি করতে পারবে না খাইয়া আবার ট্রাই করেন না বিষয়টা গুরুত্ব আর কি এই আপনি খাইলেন খাওয়ার পর বিষ কেন একেন যদি থাকে নিশ্চিত আপনার ফলাফল পাবেন তাহলে খেজুর নিয়মিত খাওয়া মুসলমানের ঐতিহ্যগত খাদ্য তিনটা খেজুর মধু কালিজিরা এগুলো তো আপনার ঘরে থাকা উচিত সবার মুসলমানদের কিন্তু খোঁজলে রমজান হয়তো সামনে আসার কারণে এখন খেজুর পাওয়া যাবে কিন্তু গত মাসে অনেকের ঘরে ছিল না এগুলা রাখবেন সন্তানকে খাওয়াবেন ওর মেধা বাড়বে গর্ভবতী নারী যারা তাদেরকে খেজুর খাওয়াবেন মেধা বাড়বে মারিয়ামের পেটে যখন ঈসা নবী আসলেন ঈসা সালামের আম্মার খাদ্য কি হবে তো জানায়া দিলেন তুমি এখানে বসবা এখানে ঝর্নার পানি পান করবা আর গাছে দাঁড়া দিবা আল্লাহ এখান থেকে খেজুর বের করে দিবে আমার কথা হলো ঈসা নবীর আম্মার জন্য আল্লাহ খাদ্য নির্বাচন খেজুর কেন করলেন এতে বোঝা যায় গর্ভবতী নারী যারা তাদের জন্য খেজুর এটা উত্তম খাদ্য এরা তেঁতুল আর তেতুল যেই নারী খাবে সন্তানের মেদা কম হবে তেঁতুলে মেদা কমায় তো আপনি তেতুল তেঁতুল হবে কি খেজুর হ্যাঁ এটা মনে মাথা রাখবেন চাইলেও দিবেন না তেতুল খেজুর খাওয়াবে তাহলে মুমিনের সাহারিতে সবচেয়ে নিয়ামতে পরিপূর্ণ খাদ্য কি খেজুর আমরা খেজুর খাবো ইনশাল্লাহ একদম স্ত্রীকে বলে দিবেন দুই ভাগ হবে খেজুর একটা ইফতারের সময় আর একটা হলো সাহারির সময় অবশ্যই এই আমলটা আমরা করব আল্লাহ তৌফিক দান করেন সাহারি একটু বিলম্ব করে করা আর ইফতারি তাড়াতাড়ি করা